সবগুলা বিক্রি করলে আপনার নব্বই টাকা লাভ হবে। নব্বই টাকা দিয়ে কি করবেন? বাজার করে নিয়ে যাবেন? নব্বই টাকা দিয়ে বাজার হবে? তারপরেও তো সংসার চালাইতে হইব, তাই না?
সংসার তো ওই যে বিশ টাকা বেশি, পঁচিশ টাকা বেশি।
মানে তিরিশ টাকা করে বেচেন, আবার পঁচিশ টাকা বিক্রি করেন। আপনার নাম কি কাকা?
লতিফ, আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। চাচার বাসা কোথায়?
আমি ব্যঞ্জনে
বাইনজান। এগুলা কি নিজে বানাইছেন নাকি কিনায় না বিক্রি করেন?
এটি আমরা কিনে আনি।
একটা বের করেন একটু। এটা এটা কত যায় কিনে আনছেন এই একটা?
এটা আমরা একশো করে হাসুন, পনেরোশো করে টাকা দেয়,
মানে একটা, আচ্ছা আমি মানে একটা পনেরো টাকা পরে আপনি বিক্রি করবেন কত করে?
পনেরো টাকা করে বিশ টাকা বেশি, পঁচিশ টাকা বেশি।
মানে আপনার পাঁচ টাকা দশ টাকা লাভ থাকবে। আজকে এগুলা নিয়ে আসছেন, এই নিয়ে কতটা আছে? কতগুলা?
এই না আঠারোটা
আঠারোটা। আঠারোটা যদি বিক্রি করতে পারেন পনেরো টাকা করে কিনা বিশ টাকা করে বিক্রি করলেন ধরেন, তাহলে কত টাকা লাভ হবে?
কয়টা হইব তাহলে?
নব্বই টাকা লাভ হবে। নব্বই টাকা দিয়ে কি করবেন? বাজার করে নিয়ে যাবেন? তারপরেও তো সংসার চালাইতে হইব, তাই না?
সংসার তো ওই যে আনি গেল আনা দিব তাই না না হারাই তো সারা
হারাই চালাইব। এখন আমি তো আসলে একটু আপনার যে দাঁড়া করাইছি, যদি বলি কেন দাঁড়া করাইছি রাগ করবেন?
কে রাগ করতাম কে
আমার এলাকায় এতিমখানা আছে, মাদ্রাসা আছে। মাদ্রাসায় ঝাড়ু দেওয়ার জন্য দশ পনেরোটা ঝাড়ু দরকার ছিল। ফ্রিতে দিতে পারবেন যে মাদ্রাসায় দশটা ঝাড়ু দিয়ে দিলাম, সব হবে?
এই না হাসুন তো কয়েকটা না বেসে হইতো দিয়ে দিতাম কয়েক দুইটা লে দিন গে, দুইটা লে দিন গে,
কয়টা নিতাম? আচ্ছা দেন।
দুইটা লে দিন গে।
তাহলে এই দুইটা আপনি কিসের জন্য দিলেন?
এই যে দানের লাগি তো
মাদ্রাসার জন্য দুইটা দিয়ে দিলেন। আচ্ছা এই দুইটা একটু সাইডে রাখি। আচ্ছা শুনেন শুনেন, রাখেন এখানে রাখেন।
বেশি হবে তো।
আমি মূলত ভিডিও করতেছিলাম, ওই যে ওরা হয়তো জানে ব্যাপারটা, জানো না? মানে উনি ইশারা দেওয়া বলতেছে আরেকটা দিতে। আচ্ছা যাই হোক, মাদ্রাসার জন্য তো দিলেন, আমি যদি আমার বাড়ির জন্য একটা ঝাড়ু চাই দেওয়া যাবে?
হ্যাঁ, ছোয়ালি কিন্তু দিন ঘুরাইনি আমরা।
একটা আমার বাড়ির জন্য দিবেন। আমি একটা আমার বাড়ির জন্য দিবেন, দিবেন?
তো আমি বাড়ি লেগে নিয়ে নিয়ে যাই একটা।
নিলে সমস্যা নাই, একবার দাবি রাখবেন না।
না না না
আচ্ছা যাই হোক, আমি কিন্তু আপনার প্রথমে বলছিলাম যে আমি ভিডিও করতেছি, ওই মাদ্রাসার জন্য যেটা চাইছি, এরপর আমি বলে দিছি যে ভিডিও করতেছি।
করুন গিয়া করুন গিয়া।
দাঁড়ান এক মিনিট। যেদিন সর্বোচ্চ লাভ করছেন ওই দিন কত টাকা করছেন বলেন?
এই
চার পাঁচশো টাকা। আপনার মুখ দিয়ে বলেন, সমস্যা নেই।
পাঁচশো টাকা চোখ আমি লাভ করছি না কাশিম বাজার।
এই কাশিগঞ্জ বাজারের সর্বোচ্চ লাভ পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সর্বোচ্চ লাভের চাইতে বেশি টাকা আমি খুশি হয়ে দিলাম আপনার। ধরেন, কেন দিলাম?
মানে আইনে গেলে দিলাই
কারণ আপনি আমার ফ্রিতে ঝাড়ু দিয়েছেন। আপনি কি জানতেন আমার কাছে টাকা আছে?
না
প্রথমে যখন বললাম যে মাদ্রাসার জন্য আমার একটা ঝাড়ু ফ্রি দেন বা দুই তিনটা ঝাড়ু দেন, আপনি দিছেন। প্রথমে দশটা চাইছিলাম, দশটা আপনার সামর্থ্য নাই, আপনার সামর্থ্য ছিল দুইটা, স্বেচ্ছায় দুইটা দিছিলেন। আমি কি দুইটা জোর করে নিছিলাম?
না দিছি তো
তা আপনি যে এই যে মন থেকে স্বেচ্ছায় একটা মানুষকে কিছু দান করলেন না, এতে আল্লাহ পাক খুশি হয়ে আমারও উসিলা করে সামান্য একটা পুরস্কার দিতে পারে না?
পাই তো।
দয়া করুন যে যাই দেখি। হ্যাঁ, দয়া করুন।
আচ্ছা, আপনিও দোয়া করেন আমার জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি আমি হুতের হন ও আসে আর দাঁত এক ঠিক আসলে না আমার হুতের হন।
আমি তো ছেলের মতো আপনার, আমি কি? আচ্ছা আচ্ছা, দোয়া করি, আপনিও আমার জন্য দোয়া করেন।
দয়া করুন যে আল্লাহ আসলে
হ্যাঁ, ভালো থাকেন কাকা, সাবধানে রাস্তাঘাট দেখে শুনে যাবেন।
দয়া করুন। আচ্ছা, আল্লাহ ভালো।